ধর্মনগর সাব-জেল থেকে পালিয়ে যাওয়া কাণ্ডে ধৃত রহিম আলীকে জেল হাজতে পাঠালো আদালত। তার সঙ্গে ধৃত হানু মিয়াকেও জেলে পাঠায় আদালত। সোমবার দুজনকে ধর্মনগর আদালতে তোলা হয়েছিল, কথা জানান সরকারি আইনজীবী বিশ্বজিৎ দাস। দুর্গাপুজো নবমীর ভোরে ধর্মনগর সাব জেল থেকে মোট 6 জন আসামি পালিয়ে যায়। ঘটনার পরপরই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এখনো পর্যন্ত পুলিশ আব্দুল পাত্তা, নারায়ণ দত্ত ও রহিম আলী নামে তিনজন পলাতক আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। রহিম আলীর সঙ্গে পুলিশ হানু মিয়া নামে আরও একজনকে গ্রেপ্তার করেছিল। তার বিরুদ্ধে অভিযোগ, সে রহিম আলীকে সাহায্য করার। তবে এখনও তিনজন আসামি পলাতক রয়েছে। সরকার পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস জানান, সোমবার আদালতে রহিম আলীর পাশাপাশি একই মামলায় অভিযুক্ত হানু মিয়াকেও তোলা হয়। আদালত তাদের জেল হাজতে পাঠায়।
এবং এই তোলার পরে বেল হিয়ারিং হয়। হিয়ারিংয়ের পরে রহিম আলী এবং সেই হানু মিয়া বেল রিজেক্ট হয় এবং আদালত তাকে জেল হাজতে পাঠিয়ে দেন। নেক্সট ডেট হয়েছে কেসটার 16/10/2025। ওই ডেটেই আরও যে দুজন পূর্বে ধরা হয়েছিল তাদেরকেও এই কোর্টে তোলা হবে। এই হলো আর কি আজকের আপডেটটা।